ধন্যবাদ। সাজ্জাদ শরীফের এইরকম বিদগ্ধ আলোচনার পর আমার কিছু বলতে ভয় লাগছে এবং আমি অনেকটা মানে অজ্ঞতা প্রকাশ করা হবে যদি আমি দুই কবি সম্পর্কে ইন ডেপথ কিছু বলতে চাই। তা আমি উপরে উপরে কিছু কথা বলবো। যেমন প্রথমে যে টাইটেলটা যেটা করা হয়েছে যে জাতীয়তাবাদ ও ধর্ম, ধর্ম তো একটা জাতীয়তাবাদ হতে পারে, তাই না? মুসলিম জাতীয়তাবাদ হ্যাঁ, যেটা হচ্ছে তাদের দুটোতে কন্ট্রাডিক্টরি মনে হয় আমার কাছে।
এখন হচ্ছে না।
ধর্ম এবং জাতীয়তাবাদ কেন কন্ট্রাডিক্টরি হবে? যদি জাতীয়তাবাদকে ধরা যায় যে সেকুলার কোনো মতবাদ, তাহলে হতে পারে, হ্যাঁ, কিন্তু ধর্মীয় জাতীয়তাবাদ তো একটা আছে। এখন আমাদের মুশকিল হচ্ছে, বাঙালি মুসলমানের কথা বলছি, আমরা দুর্ভাগ্য যে আমরা নিজেদের আইডেন্টিটি এখন পর্যন্ত ওদের ঠিক করতে পারিনি। হিন্দুরা আমাদের বলে তোমরা হচ্ছে মুসলমান, আর পাকিস্তানিরা বলে তোমরা হচ্ছে বাঙালি। কোথায় যাব? সেই জন্য শেখ মুজিব যে কথাটা বলেছিলেন, সাজ্জাদ কবির ইয়ে করেছেন যে আমি মুসলমান, আমি বাঙালি, পরে কি বলেছেন যে আমি মানুষ মানুষ। এটা বলেছেন ওই 10ই জানুয়ারির ওই বিশাল মিটিংটায়। হ্যাঁ, আমি মনে করি যে এটা ঠিকই আছে, কারণ একজন ব্যক্তির একাধিক পরিচয় তো থাকতেই পারে, not necessarily তারা কন্ট্রাডিক্টরি পরিচয় হবে। বাঙালি এবং মুসলমান কেন কন্ট্রাডিক্টরি হবে? আমি বাঙালি হতে পারি, আমার কালচার, আমার দৈনন্দিন জীবনের যেসব আচার বিচার, এবং আমার যদি কোনো পরকালে বিশ্বাস থাকে তাহলে আমি মুসলমান হতে পারি, অসুবিধা কি? তো সেই জন্যে এই মানে আমি খুব একটা বড় কন্ট্রাডিকশন এখানে দেখি না, এবং কন্ট্রাডিকশন নিয়েই তো আমরা বেঁচে আছি, তাই না? Without contradiction can you show me anybody যার মধ্যে কোনো কন্ট্রাডিকশন নেই? কন্ট্রাডিকশন না থাকলে সে তো কোনো কিছুই হতে পারবে না। মানে দুই অপোজিট, যে ডাইকটমির কথা আমরা বলি কিংবা ডায়ালেকটিক্সের কথা বলি, ডায়ালেকটিক্স মানে কিন্তু কন্ট্রাডিকশন। হ্যাঁ, থিসিস, অ্যান্টিথিসিস, সিনথেসিসের ব্যাপারগুলো তো অল the time এটা কন্ট্রাডিক্ট করছে পরস্পরকে। আলো আছে তো অন্ধকার নেই, আলো যদি না থাকে তো অন্ধকারের কনসেপ্টই খুঁজে পাওয়া যাবে না। অন্ধকার না থাকলে আলো কি? আলো will lose its identity. শয়তান না থাকলে ঈশ্বর, আল্লাহ তার আইডেন্টিটি হারাবে, আবার ঈশ্বর না থাকলে শয়তান তার অপ্রয়োজনীয়। হ্যাঁ, সুতরাং এই ডাইকটমি, ডুয়ালিজম এই এবং মার্কসিস্ট যদি বলা যায় যে ডায়ালেকটিক্স, এটা কিন্তু সব কিছুর মধ্যে আছে, সবার মধ্যেই আছে। আমার একাধিক আত্মপরিচয় থাকতে পারে, তাতে not necessarily আমি কন্ট্রাডিক্ট করছি আমার সঙ্গে। হ্যাঁ, তো এরকম মুশকিল যে পশ্চিম পাকিস্তানের ওরা একটু মাথা মোটা টাইপের, ওদের লেখা পড়েন, যে আইয়ুব খানের কথা বলেছেন, ইয়াহিয়া খান, এটা আরেক জিনিস। এরা বলতো বাংলাদেশ সম্পর্কে খুব বাজে বাজে মন্তব্য আছে, খুব বাজে মন্তব্য আছে। এবং সে তো বলে দিয়েছিল যে এরা তো দেখতে খারাপ, এরা ছোটো খাটো, বেটে খাটো, এবং এদের তোমরা যাও পশ্চিম পাকিস্তানের পাঞ্জাবি সৈন্যরা গিয়ে ওদের ওখানে তোমার উচ্চতর বংশ সৃষ্টি করো। হ্যাঁ, এইসব কথা ওরা কিন্তু ইয়াহিয়া খান বলেছেন। তো এই জন্য ওদেরকে আমার কাছে খুব মানে ইন্টেলেকচুয়ালি কিংবা মানুষ হিসেবে আমার কাছে খুব নিম্নমানের মনে হয় এই পশ্চিম পাকিস্তানের মুসলমান শাসকদের, যারা আর্মির কবল থেকে আজ পর্যন্ত তারা বেরোতে পারেনি। এই যে শয়তান আর্মিটা, এটা হচ্ছে পাকিস্তানের গোড়া থেকে শয়তানি করছে। জিন্না সাহেবকে মেরে ফেলেছে, সেই থেকে তারপরে কু করে বসলো 58-এ, যখন আব্দুর রব নিস্তার এরা সবাই একত্রিত হয়ে মোটামুটি একটা মুসলিম লীগ আবার জাগ্রত হওয়ার চেষ্টা করছিল 54-এর পরে আর কি, এবং এক ধরনের ডেমোক্রেটিক একটা আবহাওয়া এসেছিল পাকিস্তানে 57-এর পরে। ঠিক তখনই আইয়ুব খান ওই কু করে দখল করলো, দখল করে ওই সম্ভাবনাটাকে একদম নষ্ট করে দিল। এবং সেটা চলছে তো চলছেই, ওখানে আজও চলছে এত বছর পরে। আমাদের সৌভাগ্য যে আমরা ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছি, এবং সেই জন্যই যদি কাউকে ধন্যবাদ দিতে হয় শেখ মুজিব। শেখ মুজিবের এই একরোখা ইয়েতে মোটামুটি আর সঙ্গে যারা ছাত্র নেতারা ছিলেন তাদের মানে কল্যাণে বলবো এই জিনিসটা হয়ে গেছে, বাংলাদেশটা হয়ে গেছে। হ্যাঁ, যদিও অনেক কথা আছে যে উনি কি সত্যি চেয়েছে, এসব কথা বলে অনেকে যে উনি কি আদৌ চেয়েছিলেন না। শেষ মুহূর্তে তাজউদ্দিন আহমেদের ভাষ্যে পাওয়া যায়, তার মেয়ের যে বইটা আছে নেতা পিতা, ওখানেও পাওয়া যায়। সেজন্য শেখ সাহেবের প্রতি সিম্প্যাথিটা আসলো বিশেষ করে তিনি যখন সপরিবারে নিহত হলেন, ওভাবে ঠিক হয়নি। ওনার পতন অবশ্যই ঘটা উচিত ছিল, যে কাজ কারবার শুরু করেছিলেন তাতে ওনার পতন অবশ্যম্ভাবী হওয়া উচিত, কিন্তু সেটা এই 5ই অগস্টের মধ্যে কোনো একটা ব্যাপারে হওয়া উচিত ছিল। 5ই অগস্টে যেভাবে হলো ওইভাবে যদি ওনার পতনটা ঘটতো, that would be the best way. তা না হয়ে ওখানে আর্মি চলে আসলো, সে আর্মিরও কোনো মানে নিশ্চয়তা নাই, কিছু নাই। হ্যাঁ, সুতরাং আমাদের পলিটিক্যাল যে লাইফটা, ইতিহাসটা, সেটা দুর্ভাগ্যজনক। এবং এই ইতিহাসের মধ্যে থেকে আমাদের দুই কবি এরা খুব উজ্জ্বল হয়ে আছেন। হ্যাঁ, শামসুর রাহমান বিশেষ করে সেই 69 থেকে তার কবিতা পড়ি, এবং তিনি যে পলিটিক্যাল কবিতাগুলো লিখেছেন বেশ ভালো, এবং সে সময় আমাদের মধ্যে বেশ উদ্দীপনা সৃষ্টি করেছিল শামসুর রাহমান। আসাদের শার্ট, এই জাতীয় কবিতাগুলো, সফেদ পাঞ্জাবি, তো ভাসানীর ইয়েটি, তো তখন শামসুর রাহমান, আল মাহমুদ, শহীদ কাদরি, এই তিনজনই আমাদের। তখন আমি শামসুল হককে অতটা পড়িনি, কিন্তু এই তিনজন আমাদের প্রধান কবি ছিলেন। তার মধ্যে শামসুর রহমানকে বলা হতো যে নাগরিক কবি, আর আল মাহমুদের মধ্যে ছিল গ্রামীণ একটা। তবে আমার কাছে খুব মনে হয় WB Yeats ইংরেজি সাহিত্যে এবং WH Auden, এই দুজনের মধ্যে যে পার্থক্য, ইয়েটসের পলিটিক্যাল কবিতা আছে অনেক, কিন্তু তার আইরিশ যে মানে প্রকৃতি, তারপরে আইরিশ যে কালচার যেটা তার মধ্যে পাওয়া যায়, আল মাহমুদ সেরকম আমাদের বাংলা একদম গ্রামীণ বাংলার যে জিনিসটা, নিখাত বাংলা, সেই জিনিসটা তিনি চমৎকার তুলে নিয়ে এসেছিলেন। এবং ছন্দে, আমি ব্যক্তিগতভাবে ছন্দের কবিতা পছন্দ করি, আল মাহমুদে দেখি এত সুন্দর তার ছন্দ জ্ঞান এবং ছন্দ মিল, এবং যে চিত্রগুলো ফুটিয়ে তুলছেন তার ইয়েতে, কবিতার মধ্যে বাংলা একদম অকৃত্রিম, মানে তিনি সনাতন ভাষা ব্যবহার করছেন, হ্যাঁ, ভাষার মধ্যে তার চমক দেখাবার কোনো চেষ্টা নেই। ইসলামিক শব্দ অনেক আছে, কিন্তু এত সুন্দর মিলে গেছে, হ্যাঁ, যে মনে হয় যে এটা ঠিকই আছে, খুব সুন্দর তার মানে এক ধরনের নতুন ধরনের ইয়ে। তো আল মাহমুদের এই আমি একটা কবিতা লিখে নিয়ে এসেছিলাম, তার একটা কবিতা দেখেন, এটা হচ্ছে তার স্মৃতির মেঘলা ভোরে বলে একটা কবিতা আছে তার মৃত্যুর ব্যাপারে, হ্যাঁ, এবং আশ্চর্যজনকভাবে এটার সাথে তার মৃত্যুর সঙ্গে মিলে গেছে। বেশি বড় নয়, এই 10-12 লাইনে আমি পড়ি একটু দেখুন। তিনি বলছেন, স্মৃতির মেঘলা ভোরে, কোনো এক ভোরবেলা রাত্রি শেষে শুভ শুক্রবারে, শুক্রবার দেখে হয়তো সেকুলারিস্ট তারা চেতে উঠবে যে তো মোল্লা, কোনো এক শুভ শুক্রবারে মৃত্যুর ফেরেশতা এসে, যমদূত বলছেন না, মৃত্যুর ফেরেশতা এসে যদি দেয় যাওয়ার তাগিদ, অপ্রস্তুত এলোমেলো এ গৃহের আলো অন্ধকারে, ভালো মন্দ যা ঘটুক মেনে নেব এ আমার ঈদ। কি চমৎকার, ঈদ শব্দটাকে ব্যবহার করলো আনন্দ হিসেবে, তাই না? ঈদ মানে তো আনন্দ। এ আমার ঈদ, ফেরেশতা যদি আসে আমি মনে করবো এটা আমার ঈদের দিন। হ্যাঁ। তারপরে লিখছেন, ফেলে যাচ্ছি খড়কুটো পরিধেয় আহার মৈথুন, নিরুপায় কিছু নাম কিছু স্মৃতি কিংবা কিছু নয়, অশ্রু ভারাক্রান্ত চোখে জমে আছে শোকের লেগুন। বিউটিফুল, শোকের লেগুন, আটকা পড়ে যে পানিটা, নোনা পানি।
কার হাতে ভাঙে চুড়ি, আমার মৃত্যুতে একজনের হাতের চুড়ি ভাঙবে, কার হাতে ভাঙে চুড়ি, কে ফোঁপায় পৃথিবীর নিশ্চয়? স্মৃতি মেঘলা ভোরে, স্মৃতির মেঘলা ভোরে শেষ ডাক ডাকছে ডাকুক, অদৃশ্য আত্মার তরী কোন ঘাটে ভিড়ল কোথায়? কেন দোলে হৃৎপিণ্ড, আমার কি ভয়ের অসুখ, নাকি সেই শিহরণ পুলকিত মাস্তুল দোলায়? শেষ দুটো লাইন। আমার যাওয়ার কালে খোলা থাক জানালা দুয়ার, যদি হয় ভোরবেলা স্বপ্নচ্ছন্ন শুভ শুক্রবার। সম্ভবত তিনি শুক্রবারে মারা গিয়েছিলেন। হ্যাঁ, তো এই যে চমৎকার একটা মানে মানে ফোরকাস্ট করছে তার মৃত্যু। এখানে অনেক ইসলামী মুসলমানি শব্দ আছে, এত চমৎকার ব্যবহার, আমার কখনো মনে হয়নি যে এটা বেখাপ্পা লাগছে বাংলায়। হ্যাঁ, আমাদের বিশ্বাসী হিসেবে উনি যেভাবে লিখেছেন তাতে কোনোই আপত্তির কোনো কারণে যে তিনি মোল্লা হয়ে গেছেন, not necessarily. তবে হ্যাঁ, যদি সাজ্জাদ যেটা বললেন যে জামাত ইসলামী মিটিংয়ে যদি গিয়ে থাকেন তাহলে একটু হয়তো এরকম ভুল তো হয়, অনেকেরই ভয়, তাই না? হ্যাঁ, এরকম ভুল হতেই পারে। অনেক সময় প্রেশারে পড়ে ঠিক থাকতে পারে না আর কি। কিন্তু আমার মনে হয় আল মাহমুদ সাহেব খুবই একজন সবচেয়ে সফল ইসলামী মুসলমানি শব্দ ব্যবহার করে বাংলা কবিতাকে রিচ করার ব্যাপারে নজরুল ইসলামের পরে আমার আল মাহমুদ সবচেয়ে সফল। এবং ইনি আধুনিক, নজরুল ইসলামকে আমার আধুনিক মনে হয় না সে অর্থে, কিন্তু ইনি সেরকম আধুনিক কবি। তা জাতীয়তা, মুসলিম জাতীয়তাবাদ ধরলে ধরা যায়, হ্যাঁ, কিন্তু ধরতেই হবে not necessarily. আমরা এইভাবে কেন দেখি না যে মানুষ হিসেবে তো আমরা একটা জাতি, মানব জাতি, তো why not মানুষ প্রথমে। এদিক থেকে আমার বই লালন শাহ ফকিরদের অনেক বেশি উদার মনে হয়। প্রথমে মানুষ, তারপরে অন্য কিছু হলাম কি হলাম না, ডাজন্ট ম্যাটার। হ্যাঁ, এইভাবে দেখলে কিন্তু দুনিয়ায় এই যে খামচা খামচি, মারামারি, কাটাকাটি, এটা অনেক কমে যাবে। আমি প্রথমে ইনসান, মানুষ, তারপরে আমি অন্য কিছু হতে পারি, না হলে কোনো কিছু আসে যায় না। হ্যাঁ, আমি তো একজন মানুষ হিসেবেই তো আমি দিব্যি ভালো মতো চলতে পারি। এবং বিশ্বাস অবিশ্বাস নিয়ে কোন একটা ধর্মে একেবারে বিশ্বাস করতেই হবে, না করলে আমার সব মানে চলে যাবে, not necessarily. আপনি যদি এভাবে চিন্তা করেন যে এই যে মহাবিশ্ব, মহাকাশ, এই যে নাসা থেকে মাঝে মাঝে সব ফটো ছাড়ে, তাই না? কবে পৃথিবী হয়েছিল, কোন কত শত বিলিয়ন বছর আগে, সেসব ছবি টবি আসছে।
নাসা জোগাড় করছে। এসব দেখে কি মনে হয় যে কোন ধর্ম কোন একটা ব্যাপার এখানে? আমরা তো এটারই অংশ। হ্যাঁ, স্পেসে প্রতি মুহূর্তে কত যে ঘটনা ঘটে যাচ্ছে, স্পেস বলতে আমি ব্রহ্মাণ্ড মহাকাশ বোঝাচ্ছি। হ্যাঁ, সেখানে আমরা কি? আমরা নস্যি, নস্যি মানে ক্ষুদ্রাদপি ক্ষুদ্র, একেবারে তুচ্ছাতি তুচ্ছ। আমরা এক একটা পিঁপড়া, পিঁপড়ার চেয়েও ব্যাকটেরিয়া আমরা। হ্যাঁ, হোল মানব জাতি ব্যাকটেরিয়া, হোল পৃথিবীটা একটা ডট মহাশূন্যে। তো এর মধ্যে এত কিছু মারামারি, কাটাকাটি, ধর্মের বিভাগ বিভেদ, তারপরে তুমি আমার মতে আসলে না, পেটাও মারো, এটা এসব থেকে একটু একটু মানে কমন সেন্স এবং একটু মানে গুড সেন্স ব্যবহার করলে কিন্তু অনেক শান্তিতে থাকা যায়। পাকিস্তান হয়েছিল, এমনি এমনি হয়নি। হ্যাঁ, আমার বাবা এক সময় রাজনীতি করতেন, ছাত্র রাজনীতি করতেন, ওই ইসলামিয়া কলেজ যেটা কলকাতায়, হ্যাঁ, ওটার উনি ভিপি ছিলেন। তার 4 বছর পর ওটার জিএস হন শেখ সাহেব। দুজন একই বেকার হোস্টেলে থাকতো, তখন সব মুসলমান ছাত্ররা বেকার হোস্টেলে থাকতো। উনি যে কেন গেছেন, উনি তো খুব লিবারাল মাইন্ডেড ছিলেন, আমার বাবার কথা বলছি। হ্যাঁ, ওনার বেশিরভাগ বন্ধু বান্ধব বগুড়ায়, তারা কমিউনিস্ট পার্টির লোকজন, তারা তার ঘনিষ্ঠ বন্ধু। অথচ বাবা হচ্ছে মুসলিম লীগের। অবশ্য আইয়ুব খান আসার পর থেকে তিনি ছেড়ে দিয়েছেন, কোনো মুসলিম লীগে জয়েন করেননি। তা সেই জন্য বলছি যে মুসলিম লীগার হলেই শেখ মুজিবও মুসলিম লীগ করতেন, একজন ভালো কর্মী ছিলেন, সোহরাওয়ার্দী সাহেবও মুসলিম লীগ করতেন, কে না, এবং করতে বাধ্য হয়েছেন তারা। কারণ আমাদের যে মানে সহ যারা আমাদের সঙ্গে ছিলেন আর কি, তারা অনেক উন্নত মননশীলতায়, শিল্প সাহিত্যে, পড়াশোনায়, কারণ তারা ইংরেজি শিখেছেন আমাদের অন্তত 3 পুরুষ আগে। আমরা 3 পুরুষ পরে ওই ওয়েস্টার্ন এডুকেশন নিয়ে আমরা অনেক পিছিয়ে পড়েছি। ফলে চাকরি বাকরি ইত্যাদিতে সব ইয়েতে তিনি মুসলমানরা, বাঙালি মুসলমানরা পিছিয়ে ছিল। এবং বাঙালি মুসলমানদের দাবিয়ে রাখা হতো, দাবিয়ে। আমার দাদা, আমি বলবো একটু কমিউনালি ছিলেন, কারণ উনি 1901 সালে উনি পুলিশ অফিসার হন, পুলিশের চাকরি। তখন পুলিশ মুসলমানদের মধ্যে এন্ট্রান্স পাস করলেই তাকে ওই দারোগা অথবা সাব রেজিস্ট্রার এটা নিয়ে নিত। হ্যাঁ, তো উনি ওইটা হওয়ার পরে উনি 1939 সালে রিটায়ার করেন এক পজিশনে থেকে, ওই দারোগা, প্রমোশন হয়নি। ওনার ইমিডিয়েট বস সব হিন্দু সম্প্রদায়ের লোকজন ছিলেন। হ্যাঁ, এবং উনি খুব ঘৃণা করতেন, এবং আমি বলবো যে কমিউনাল টাইপের ছিলেন আমার ঠাকুরদা আর কি। তো এটাকে পাকিস্তান তো এমনি এমনি হয়, ওই সময় যে যে মানে ডিসক্রিমিনেশনটা ছিল, মুসলমানদের উঠতেই দেওয়া হতো না। নাম বদল করে, যারা প্রতিভাবান নাম বদল করে তারা তাদের কাজ করেছেন। বুলবুল চৌধুরী, এরকম ডান্সার কয়জন আছেন? তাকে ওই বুলবুল চৌধুরীকে ডাকতে হয়েছে যেন একটু হিন্দু হিন্দু শোনা যায়। হ্যাঁ, তারপরে কে মল্লিক, কাশেম মল্লিক, হ্যাঁ, এরা সহজে মুসলমান নাম দেখলেই ওটাকে দেওয়া। তো সেই জন্য হ্যাঁ তারা এইরকম এমনি এমনি পাকিস্তান, এই অঞ্চল থেকে পাকিস্তানের সাপোর্টটা সবচেয়ে বেশি গিয়েছিল। পশ্চিম পাকিস্তান থেকে তেমন হয়নি, কিন্তু পূর্ব পাকিস্তানের, পূর্ব বাংলার মুসলমানরা এরা একেবারে মানে পাকিস্তানটা চেয়েছিল, একেবারে মানে আদা জল খেয়ে লেগেছিল যে পাকিস্তান যেন হয়। হ্যাঁ, আমাদের দুর্ভাগ্য যে পাকিস্তান হওয়ার পরে তো আমাদের এখানে শাসন করার কথা, কিন্তু যেহেতু আমাদের আর্মিতে নাই, তারপরে আমাদের সিভিল সার্ভিসে বাঙালি মুসলমানরা নাই, শেরে বাংলা একটা উপকার করলেন, উনি খুব ওই বাঙালি মুসলমানদের অনেক চাকরি বাকরি দিয়েছেন এবং কৃষকদের উনি প্রচুর হেল্প করেছেন। কৃষকদের ওই খাজনা টাজনা মাফ করে দিলেন, তার ধার টার যারা নিয়েছেন কৃষকরা সেগুলি উনি মাফ করে দিলেন। ফলে রবীন্দ্রনাথ সাফার করলেন। রবীন্দ্রনাথ প্রতিসারে রবীন্দ্রনাথ একটা মাইক্রো ক্রেডিট খুলেছিলেন। হ্যাঁ, উনি অনেক কৃষককে 10 টাকা দিয়ে, 10 টাকা ধার দিয়ে ইয়ে করেছিলেন, সেলফ হেল্প করেছিলেন আর কি। সেসব আর তাদেরকে ফিরে দিতে হলো না। তখন রবীন্দ্রনাথের মাথায় হাত, না মাথায় হাত দেননি, কিন্তু মানে হ্যাঁ মাঠে মারা গেল আর কি। এইসব তো কাহিনী আছে আমাদের। এখন এই সময় এসে আমরা ভুলতে চাই না এগুলি, কিন্তু এসব থাক, মানে মনের অন্তরালে থাক, কিন্তু এসব যেন আমাদের প্রধান জিনিস না হয়ে দাঁড়ায়। আমরা এখন চাই মানুষ হতে। মানুষ হিসেবে যদি পরিচয়টা আমরা রাখতে পারি, অন্য কোনো পরিচয় কিন্তু দরকার পড়ে না। হ্যাঁ, মানুষ হিসেবে এবং কমন সেন্স যদি থাকে, যদি মানে ইন্টেলেকচুয়ালি এটা ঠিক থাকে, অ্যাকুমেন এসব যদি ঠিক থাকে, তাহলে এভাবে আমরা কিন্তু অনায়াসে একটা উন্নত জীবন যাপন, যেটাকে বলে উন্নত জীবন, উন্নত কালেকটিভলি উন্নতি করা। চুরি কেন করবো আমি? ক্ষমতায় গেলেই চুরি করতে হবে, এটা কেমন আচরণ, তাই না? এই যে হাজার হাজার কোটি টাকা পাচারের কাহিনীগুলো বেরোচ্ছে, আমার কাছে অবাক লাগে, এটা কি, এরা কি মানুষ, এরা কোন জাত? তাহলে ম্যাকলে সাহেব যে 1837 সালে লিখেছিলেন, ওটাই কি আমরা?
তাহলে ইংরেজরা আমাদেরকে বুঝেছিল ঠিকই যে এই অঞ্চল লোয়ার গ্যাঞ্জেস এরিয়া, এরা হচ্ছে, উনি বলছিলেন কি যে as paws to the tigers, stings to the bees, আর একটা কি যেন বলেছিলেন, horns to the buffalo, both offensive and defensive are perjury, forgery, chicanery to the people living in the lower Ganges areas. আর মেকলে সাহেবের এই কথা বলার অধিকার নাই, কারণ তারা যে কাহিনীগুলো করেছেন কলোনিয়াল সেটেলমেন্টের পরে সেগুলো তো এসবকে ছাড়িয়ে যায়, কিন্তু তবুও তারা কিন্তু চিনেছিলেন। তখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা যারা একটা সিক্রেট রিপোর্ট পাঠাতো অন এ রেগুলার বেসিস প্রত্যেক জেলা থেকে, ওইসব রিপোর্ট যদি পড়েন তাহলে দেখবেন যে আমাদের সম্পর্কে যা যা বলছেন তাতে আমার তো মনে হয় যে অনেকটা সত্যি, অনেকাংশে সত্যি। বিশেষ করে এই গত সরকারের সময় যেসব হয়েছে, গত সরকার কেন, আগে থেকেই, তাতে অনেকটা সত্যি। আমরা বোধ হয় incapable of administering ourselves, আমরা ঠিক নিজেদের শাসন করতে জানি না, আবেগে চলে বেশি। শেখ সাহেব তাই বললেন, এত মুক্তিযুদ্ধের যে ইয়েটা ছিল, স্পিরিটটা, মুক্তিযুদ্ধ শেষ হয়েছে, মুক্তিযোদ্ধারা দলে দলে শহরে আসছে। এমনকি আমি তখন বগুড়ায় ছিলাম, বগুড়া শহরে দেখি রাইফেল নিয়ে এক দল মুক্তিযোদ্ধা, তারা কি করতে হবে জানতে চায়, হ্যাঁ কোথায় যাবে, তারা চায় যে তাদেরকে ব্যবহার করা হোক, কেউ নাই বলার। হ্যাঁ, ফলে তাদের ওই যে স্পিরিটটা ওটা একদম ধ্বংস হয়ে গেল। তারপরে তোমরা অস্ত্র জমা দাও, জমা দিল, তারপরে তারা ডিসপার্সড কোথায় গেল কোনো ঠিক নেই। তাদেরকে কেন একটা গণবাহিনী করা যেত না তখন? ইজিলি করা যেত, ইজিলি। এবং ওই যে মানে মোটিভেশনটা, স্পিরিটটা, ওটা একদম ধ্বংস করে দিলেন এই আওয়ামী লীগ, শেখ সাহেব। অস্ত্র জমা দিয়ে তোমরা এখন ফ্যাঁ ফ্যাঁ করে ঘোরো, তোমাদের আর করার কিছু নেই। তো যাই হোক, এইসব আনফর্চুনেট ব্যাপার সব আমাদের ঘটে গেছে। আমাদের এই কবি দুজন, আমাদের আলোচ্য যারা, তারা কিন্তু এতে ওদের অনেক জিনিসই তারা ধরে নিয়ে এসছেন। আমার অত সাজ্জাদের মতো অত আমার অভিজ্ঞতা নেই পড়ার এই দুই কবিকে, কিন্তু যেটুকু পড়েছি আমার মনে হয়েছে তারা আমাদের বেস্ট এলিমেন্টস। এই ৬৯-এর আন্দোলন থেকে যে কোনো আন্দোলনে শামসুর রাহমান যেভাবে ইনভলভ ছিলেন তার লেখায়, আল মাহমুদ যেভাবে ইনভলভ ছিলেন, তারা হচ্ছে আমাদের শ্রেষ্ঠ কবি, বাংলা সাহিত্যের আমার শ্রেষ্ঠ কবি বলে মনে হয় এই দুজনকেই। তো যাই হোক, এর মধ্যে অনেক কথা বলা হলো।
আচ্ছা, একজন প্রশ্ন করেছে আলিয়া, না, ইসলামী শব্দ মুসলমানি শব্দ বলতে কি কোনো শব্দ আছে? ইসলামী শব্দ বলতে বোঝাচ্ছে যে যেসব শব্দের একটু অ্যারাবিক ইয়ে আছে, ফার্সি অ্যারাবিক একটা গন্ধ আছে, এবং সাধারণত মৌলভী সাহেবরা ওয়াজ মাহফিল টহফিলে যেসব শব্দ ব্যবহার করেন বেশি, সেগুলি কি ইসলামী শব্দ বলা যায়? ইসলামী একটা আইডেন্টিটি তো। হ্যাঁ, ইসলামী সাহিত্য বলতে কি বোঝায়? যে সাহিত্যে ইসলামের গুণগান করা হয়, ইসলামিক কিছু পৌরাণিক শব্দ ব্যবহার করা হয়, আরবি শব্দ ফার্সি শব্দের ইয়ে বেশি, আধিক্য বেশি, সেসবকে ইসলামী বললে তো আপত্তি করার কিছু নেই। সেজন্য বলছি যে ইসলামী শব্দ মুসলমানি শব্দ বলতে ওই সব শব্দ কি আমি বোঝাতে চাচ্ছি। আপনাদের ধন্যবাদ।